আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
আপা আপনার নাম কি?
আমার নাম সুকি।
সুখী।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুখী আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতো সেটাই কি আপনার?
জি আমার।
তো সুখী আপা সুখী আছেন তো নাকি?
সুখে থাকলে কি আর ইউটিউবে আইতাম, দুঃখী আছে যেহেতু আইছি।
আহ, শুধু নামটাই সুখী নাকি?
জি।
আচ্ছা, কি হয়েছে আপনার বলেন, কি সমস্যা?
ইউটিউবে আইছি বিয়ে শাদী বসার জন্য। ইউটিউবে আসলে পরে মানুষে বিয়ে শাদী করে।
তো আপনার বিয়ে শাদী হয় নাই?
না হয় নাই।
আহ, পরিবারে কে কে আছে?
আমি আর আমার মা আর আমার একটা বোন আছে, আমরা দুই বোন। আর আমার বাবা নাই।
আচ্ছা, মানে আপনার বাবা নাই?
না বাবা নাই।
আচ্ছা আচ্ছা, তো সংসার কে চালায় বা কি অবস্থা আছেন বলেন?
বাসা বাড়িতে কাজ করি, আমি চালাই, আমার মা ভাই আর বোনেরা আমি রাখি খাওয়াই।
আহ, তো বয়স কত চলে বর্তমানে?
উনিশ।
উনিশ বছর। তো বিয়ে বয়স তো হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে তো, এখন কি করবো ভাই, বিয়ে শাদির লাগে আসে যৌতুকের জন্য হইতেছে না, মানুষের যৌতুক চাই, যৌতুক দিব করছে ওই সাইডে তো আল্লাহ আমাদের দেয় নাই।
তো দেখে শুনে একটা বিয়ে শাদী করে ফেলেন।
পারলে তো করে আড়াইতাম, পাইতেছি না তো ওইরকম কেউ তো আর যৌতুক ছাড়া করবো না, এই জন্য তো ইউটিউবে আইসি। বিয়ে শাদি যদি কেউ করে ওই বসমু, আর যদি একটু সাহায্য সহযোগিতা করে নিমু।
তো কোনো পছন্দ আছে আপনার?
না আমার কোনো পছন্দ না, যেরকমই হোক যদি আমার করে আমি রাজি আছি।
আচ্ছা, তো দর্শক আপনারা সুখী আপুর তার দুঃখের কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তি।